নমস্কার, all in one @Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। তো আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা অবশ্যই শীতকালের একটা বিশেষ সমস্যা বলতে পারেন। আমাদের শীতকালে ব্রয়লার মুরগিতে যে সমস্যাগুলো পরিলক্ষিত হয় তাদের মধ্যে অন্যতম সমস্যা হলো মুরগির পেটে জল জমা ও মুরগির হাটে জল জমা। তবে একটা কথা বলি, মুরগির পেটে জল জমা আর মুরগির হাটে জল জমা এই দুটো কিন্তু একই বিষয় নয়। মুরগির পেটে জল বিশেষত আমাদের যখন ব্রুডিং পিরিয়ড চলে, অর্থাৎ যখন আমাদের মুরগিটাকে ব্রুডিং অবস্থায় রাখা হয়, সেক্ষেত্রে ব্রুডিংয়ে অনেক রকম ম্যানেজমেন্টের ফল্ট থাকে। তো ম্যানেজমেন্টের ফল্টের জন্য, এছাড়াও অতিরিক্ত পরিমাণে পর্দা মেনটেন্সের জন্য, ফার্মের মধ্যে অতিরিক্ত পরিমাণে গ্যাস হওয়ার জন্য, এই সমস্ত কারণে যদি মুরগি ছোট বয়সেই অ্যাসাইটিসের শিকার হয় বা মুরগির যদি গ্যাস খাওয়ার সম্ভাবনা হয়ে থাকে, সেক্ষেত্রে বড় বয়সের পর মুরগির পেটে জল জমে। তাছাড়াও আমাদের এই অতিরিক্ত ঠান্ডায় শীতের হাত থেকে মুরগিকে রক্ষা করার জন্য আমরা কন্টিনিউ পর্দাটা ব্যবহার করে থাকি। ব্রুডিংয়ের পরেতেও পর্দাটা মোটামুটি 20-25 দিন পর্যন্ত থেকে থাকে ফার্মেতে। তো এই অতিরিক্ত পর্দা মেনটেন্সের জন্যই ফার্মে বিশেষত মুরগির যে পেটে জল জমার সমস্যা এটা দেখতে পায়। তবে মুরগির হাটে জল জমা এটা কিন্তু একদমই টোটালি এটার থেকে একটা আলাদা টপিক। তো মুরগির হাটে জল জমে বিশেষত আপনার ফার্মের যদি লিটার কন্ডিশন ঠিকঠাক না থাকে, ফার্মের লিটারের মধ্যে যদি অতিরিক্ত পরিমাণে অ্যামোনিয়া থেকে থাকে, দেখবেন আমাদের শীতকালে মুরগি যদি অনেকক্ষণ পর্যন্ত ওই খারাপ লিটারের মধ্যে যদি মুখ গেঁদে থাকে, সেক্ষেত্রে লিটারের যে অ্যামোনিয়া গ্যাস, সেই গ্যাসটা অতিরিক্ত পরিমাণে গ্রহণ করে এবং এই গ্যাসটা অতিরিক্ত পরিমাণে গ্রহণ করার জন্য মুরগির হাটের চার সাইডে জল জমে যায়। সেক্ষেত্রে মুরগির হাটের চার সাইডে সাদা একটা জলের স্তর দেখা দেয়। এছাড়াও মুরগির যদি সিআরডি, সিসিআরডি এই জাতীয় যদি ঠান্ডাজনিত সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে দেখবেন মুরগির হাটের চার সাইডে হলুদ রঙের জল আপনারা দেখতে পাবেন। তো এটাও আবার দুই বিষয়, অর্থাৎ মুরগির ঠান্ডা লাগা থেকে হাটে জল জমা আর মুরগির গ্যাস খেয়ে হাটে জল জমা, দুটো কিন্তু আলাদা আলাদা বিষয়। তবে মুরগির যদি গ্যাস খেয়ে যদি পেটে হাটে জল জমে, তো সেক্ষেত্রে আমি বলবো মুরগির লিটার কন্ডিশনটা ঠিক করে দিন এবং লিটারের মধ্যে চুন, ব্লিচিং এগুলো ভালোভাবে মিক্সড করে লিটারটাকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন, সেক্ষেত্রে এই সমস্যাটা আপনাদের ফার্ম থেকে রিকভারি হয়ে যাবে। তো এই সমস্যাটা আমাদের ফার্মে থাকলে মুরগির হাটে যদি জল থাকে, সেক্ষেত্রে দেখবেন হঠাৎ হঠাৎ করে মুরগি স্ট্রোকের মতো হয়ে মারা যাচ্ছে, আর মুরগিটার পোস্টমর্টম করলে দেখতে পাবেন হাটের মধ্যে জল আছে। তো এর জন্য কেবলমাত্র লিটার কন্ডিশনটা ঠিক করতে হবে আর স্প্রেটা অন্ততপক্ষে দু একদিন ছাড়া ছাড়া কন্টিনিউ করতে হবে, তাহলে এই সমস্যা থেকে সমাধান পেয়ে যাবেন।
এরপরে বলি মুরগির পেটে জল জমা। মুরগির পেটে জল জমা ব্রুডিং পিরিয়ডের কিছু ফল্টের জন্য হয়, সেটা তো প্রথমেই বললাম। এছাড়াও আমাদের কন্টিনিউ পর্দা মেনটেন্সটা অতিরিক্ত করার জন্য এই সমস্যাটা দেখা দেয়। তো অতিরিক্ত পর্দা মেনটেন্সের জন্য আমি বলবো, আপনাদের যদি ফার্মে অতিরিক্ত ঠান্ডা থেকে থাকে সেক্ষেত্রে এমন ধরনের পর্দা ব্যবহার করুন যে পর্দাগুলোর মধ্যে ভেন্টিলেশনও ঠিকঠাক হবে, আবার ফার্মে ডাইরেক্ট বাতাসও আসবে না, যাতে করে পাখির ঠান্ডা লাগা বা অন্যান্য সমস্যা দেখা দেয়। অর্থাৎ আপনারা যদি সুতির কাপড় বা চটের পর্দা ব্যবহার করেন সেক্ষেত্রে ফার্মের মধ্যে ভেন্টিলেশনও যেমন ঠিকঠাক থাকে, মুরগির গ্যাস খাওয়ার সম্ভাবনাও যেমন কম থাকে এবং তার সাথে সাথে ফার্মের ঠান্ডাটাও ডাইরেক্ট মুরগির গায়ে এসে লাগবে না। তো তার জন্য পর্দাটা ঠিকঠাকভাবে মেনটেন্স করতে হবে। আর অবশ্যই করে যে বিষয়টা বলবো, শীতকাল হোক বা যে কোনো সিজন হোক, স্প্রেটা অবশ্যই করে ঠিকঠাকভাবে করতে হবে। এরপর বলি, যদি ফার্মে পেটে জল জমা মুরগি থাকে সেই মুরগিগুলোকে অবশ্যই করে আপনাদের যে সুস্থ মুরগি তার থেকে দূরে সরান, অর্থাৎ অন্য জায়গায় ওই মুরগিগুলোকে শিফট করুন। কারণ রোগগ্রস্ত মুরগি যদি সুস্থ মুরগির সঙ্গে থাকে তাহলে সেক্ষেত্রে রোগটা ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তো ওই মুরগিগুলো যেগুলো রোগগ্রস্ত হয়ে গেছে সেগুলোকে আলাদা সরিয়ে নেবার পর সেই মুরগিগুলোকে ট্রিটমেন্ট হিসাবে প্রতিদিন রাত্রের দিকে জলে ল্যাসিক ট্যাবলেট দিন, 40 কেজি বডি ওয়েট পিছু একটা হিসাবে। আর তার সাথে সাথে আরেকটা যে বিষয় সেটা হলো, যে রোগগ্রস্ত মুরগিগুলি রয়েছে সেগুলিকে ফিনিশার স্টার্টার যে ফিড আপনি কোম্পানির খাচ্ছেন বা নিজের খাচ্ছেন সেই ফিডটা অ্যাভয়েড করুন এবং তার পরিবর্তে আপনি বাড়িতে বা যে সমস্ত দানা শস্য থাকে, চাল বা গম বা কুড়ো, ধানের কুড়ো, এই জাতীয় দানা শস্য খাবারগুলো আপনি রোগগ্রস্ত মুরগিটাকে খেতে দিন। দেখবেন দানা শস্য জাতীয় খাবার দিলে মুরগির পেটে যে জলটা সেটা অ্যাবজর্ব হয়ে যাবে এবং কিছুদিন পর দেখবেন মুরগিগুলো সুস্থ হয়ে গেছে। তো এটার একমাত্র ট্রিটমেন্ট হলো মুরগির ফিডটাকে চেঞ্জ করা আর হলো ল্যাসিক ট্যাবলেট দেওয়া। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক, তার সাথে সাথে কমেন্ট অবশ্যই করে দেবেন। আর যদি মনে হয় ভিডিওটা শেয়ার করবেন, অন্য যারা চাষি ভাই আছেন তারা ভিডিওটা যাতে দেখতে পান তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন।